বেলডাঙ্গাতে, যে বেলডাঙ্গা নিয়ে এত চর্চা, যে বেলডাঙ্গাতে বাবরি মসজিদের ভিত স্থাপন ছিল আজকে, ধুমধাম সে ধুমধাম করে এই ভিত স্থাপন হয়েছে। আর সেই ভিত স্থাপনের লগ্নে কিছু মানুষ নিজের পরিচয় আত্মগোপন রেখে সাইলেন্টলি আল্লাহর ওয়াস্তে, আল্লাহ পাকের নামে অনেক কিছু দান করেছে। তিনশো কোটি টাকার যেখানে বাজেট রয়েছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে হেলিপ্যাড এবং হসপিটাল থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে বাবরি মসজিদ, চিলড্রেন পার্ক, এছাড়াও আরও একাধিক যে প্রজেক্টের কথা বলেছেন হুমায়ুন কবির, সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মানুষ দান করেছে, সাইলেন্টলি দান করেছে। আমি নাম করব না, কারণ তিনি আত্মগোপন রাখতে চেয়েছেন। যিনি আমার সঙ্গে এখন কথা বলবো, যার সঙ্গে আমি কথা বলবো, তিনি এক কোটি টাকা দান করেছেন, খুব গোপনে দান করেছেন। আচ্ছা, প্রথমেই আপনাকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপ কত দূর থেকে এসেছেন?
ধন্যবাদ।
আনুমানিক কিলোমিটার বলুন, জায়গার নাম দিয়ে।
বিশ্বাস করি
দুশো কিলোমিটার দূর থেকে এসেছেন। কি উদ্দেশ্যে এসেছেন?
আল্লাহকে সন্তুষ্টি করার জন্য,
কখন পৌঁছেছেন?
কোনো উদ্দেশ্য নয়, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আমি একজন মুসলমান, আমার ইমান আছে, অতএব আমি সেই জন্যই এসেছি আল্লাহ সন্তুষ্টির জন্য।
আচ্ছা, বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
সাতটা পনেরো টনেরো হবে
এখানে পৌঁছেছেন কখন?
এই একটা পাঁচ সাত হবে।
একটা পাঁচ সাত। আপনি আসার আগে ভিত স্থাপনের ফিতে কাটা হয়েছে না পরে?
না না, পরে হয়েছে, আমি এখনো হয়নি।
আপনি যখন মঞ্চে উঠেছিলেন, আমি ঠিক মঞ্চের সামনে ছিলাম, আমি দেখলাম তখন আপনার দুনয়ন দিয়ে অশ্রু ঝরছিল।
আল্লাহর তরফ থেকে হয়। আমি একজন মুসলমান, আমি হজ করেছি, কাবা শরীফ জিয়ারত করেছি। আল্লাহর ঘরের জন্য কি নাম দিয়েছে সেটা আমি বলবো না, আল্লাহর ঘর তৈরি হবে তাই আমি মানি।
মসজিদের দান সকলে হাইড রাখতে চায়, আপনিও সেটাই চাইছেন। এই বিষয়ে যেখানে সাধারণ মানুষের জন্য লড়াই করছে অনেকে, আমি কারো নাম করব না, একটি মসজিদ হবে, আপনি কি চাইছেন খুব তাড়াতাড়ি মসজিদটা হয়ে যায়, এখানে এসে আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করুন?
আল্লাহ পাক করালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আল্লাহ পাকের ইচ্ছা হয়ে গেলে আমরা আশা করি মাঝে মধ্যে তো আমরা এসে এখানে জুমার নামাজটা পড়ে যেতে পারবো। বেশি দূর নয়, সকালে বেরোলে এসে জুমার নামাজ পড়ে আবার চলে যেতে, যেটা আমরা জীবনে পাইনি বাবরি মসজিদ হিসেবে ওখানে গিয়ে সেটা হয়তো আল্লাহ এখানেই করিয়ে দেবে।
রাস্তায় রাস্তায় আসার সময় সাধারণ মানুষকে দেখেছেন যারা পতাকা লাগিয়ে, জাতীয় পতাকা এবং আমাদের কালেমার পতাকা লাগিয়ে আসছিল, মানুষের ভিড় কেমন ছিল?
ভিড় তো আল্লাহর তরফ থেকে হয়েছে, আমি বেশি কিছু বললে তো বাড়াবাড়ি হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে যা হয়েছে আরও হতো। মানুষকে ভয় ভীতি দেখে অনেকে এখন ইমান রাখাটা খুব কঠিন সময় এসেছে। সেই ইমানের জায়গায় ইমানদার যারা, সমস্ত ইমানদাররা এখানে হাজির হয়ে গেছে।
আপনি কি দূরে গাড়ি রেখে হেঁটে এসেছেন নাকি কাছাকাছি পৌঁছাতে পেরেছিলেন?
না, আমার গাড়ি এখানে রেখে একটু হেঁটেছি সামান্য।
মঞ্চ থেকে বারবার বলা হচ্ছিল যে গাড়ি, যে গাড়িগুলো কলকাতার থেকে আর